আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটি এতটাই টেস্টি হয়, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। এখানে আমি চারটি আম নিয়েছি, এক কেজির একটু বেশি হবে। আমগুলো আমি ভালো করে একটা পিলার দিয়ে ছুলে নিব। আর স্কিনটা খুব একটা বেশি ফালানোর দরকার নেই, অল্প করে আমি উপর থেকে ফেলে দিচ্ছি। একদম ডিপ করে ফালানোর কোনো দরকার নেই, অল্প অল্প ফেলে দিলে আমের উপরের অংশটা একটু শক্ত থাকে, আমগুলো একদম আচারটা বানালে ভালো হয়। এখন আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, আমগুলো লম্বা লম্বা করে এভাবে গ্রেট করে নিব। একটু সাবধানে করতে হবে, আমের বিচিটা যেহেতু শক্ত হয়ে গিয়েছে, সাবধানে করে নিতে হবে। এভাবে চারটি আমই আমি ঝুরি করে নিব। এখানে আমি চারটি আম ঝুরি করে নিয়েছি। আর আমগুলো কিন্তু আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, ছোলার পরে আর ধোয়ার দরকার নেই, তা নাহলে পানি থেকে যাবে। এখানে আমি ছয় সাত কোষ রসুন ছেঁচে নিয়েছি একটু। এবার সরাসরি চুলায় চলে আসছি। চুলায় এক কাপ পরিমাণের অয়েল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটি তেজপাতা। এখন এখানে চারটি শুকনা মরিচ আমি এভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এভাবে টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি একটু হালকা ভেজে নিব। এখন ছেঁচে রাখা যে রসুনটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। ওয়ান টেবিল স্পুনের বেশি আছে এখানে। এখন আমি রসুনগুলো এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব সরিষা বাটা। আগে থেকেই আমি সরিষা বেটে রেখেছি। এখান থেকে টু টেবিল স্পুন আমি সরিষা বাটা দিয়ে দিলাম।
এটা আমি সাদা সরিষা নিয়েছি, আর সাদা সরিষাটা কিন্তু একটু তিতা কম লাগে আর কালোটা কিন্তু একটু তিতা লাগে। সেক্ষেত্রে আপনারা হলুদ সরিষাটা যে সেটাই নিতে পারেন। এখানে আমি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন আর মরিচ গুঁড়ো টু টিস্পুন দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে আর ঝাল মিষ্টি অনেক টেস্টি হয়, সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন এখানে ঝুরি করে রাখা যে আমগুলো সবগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিব। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিবেন, টক মিষ্টি লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। ভালো করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পানি উঠছে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নাড়তে থাকব। এখন আমি এক কাপ চিনি দিয়ে দিলাম সাদাটা, আর ব্রাউনটা দিব আমি হাফ কাপ। টোটাল দেড় কাপ চিনি দিয়েছি এখানে। আপনারা পুরোটা ব্রাউন সুগারও দিতে পারেন অথবা সাদা চিনিটাও দিতে পারেন, তবে ব্রাউন সুগারটা দিলে ফ্লেভারটা নাইস আসে আর কালারটাও অসাধারণ, দেখতে খুব ভালো লাগে। এবার আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ভালো করে এটা এভাবে নেড়ে দিচ্ছি। এবার কিন্তু দ্রুত পানি ছেড়ে দিবে আমে। নাড়ার উপরে রাখতে হবে সাইডগুলো যাতে পুড়ে না যায়। দেখুন পানিটাও শুকিয়ে আসছে আর আমগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম পানিটা শুকাবো না, একটু ভেজা ভেজা রাখবো। এই আমের আচারটা আমি পরোটা দিয়ে খেয়ে দেখেছি, অসাধারণ লাগে। আপনারা যারা পছন্দ করেন আম দিয়ে পরোটা খেতে তারাও খেয়ে দেখতে পারেন, এতটাই টেস্টি, আপনাদেরও ভালো লাগবে। এভাবে যদি আপনারা ঝুরি আমের আচারটি এভাবে তৈরি করে নেন। এখন আমি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো ভিনেগার দিয়ে দিলাম, যাতে দীর্ঘদিন আমটা আমি রাখতে পারি। এত আম তো একসাথে খাওয়া সম্ভব না, আর আমের আচার যেহেতু আমি তৈরি করেছি, বিভিন্ন ধরনের আমের আচার, এতগুলো আচার খাওয়া হবে না বা শেষ করা যাবে না, সেজন্য আমি ভিনেগারটা দিয়ে দিলাম যাতে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। আমটা কিন্তু একদম রান্না কমপ্লিট। এবার আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। দেখুন ঠিক এভাবেই আমি রাখবো, এর বেশি শুকাবো না।
এখন ঠান্ডা করে একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। যে কোনো কাচের জারে অথবা যে কোনো কাচের বয়ামে আপনারা এভাবে ভরে রেখে দিতে পারেন দীর্ঘদিন। আর বাইরে রাখলে আপনারা দু একদিন পরে পরে একটু রোদে দিলেই অনেক দিন পর্যন্ত আচারটা থাকবে। দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আশা করছি আজকের এই আমের ঝুরি আচারটা আপনাদের ভালো লাগবে। এভাবে একটু নরম নরম করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।